হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো দেখুন, ছোট মাছ দিয়ে আমি একটু ঝোল ঝোল রান্না করব আমাদের পরিবার সবার জন্য। সো আমি আলু কুচিয়ে নিয়েছি দেখুন, তারপর আমি মাছ ভেজে নিচ্ছি। আর যে দুটো বড় মাছ দেখতে পাচ্ছেন সেটা আমার আমি, সে তো আর ছোটো মাছ খেতে পারে না, সেজন্য তার জন্য দুটো বড় মাছ আমি ভেজে নিচ্ছি। এবং ছোটো মাছ দিয়ে আমি আলু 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 দিয়ে ঝোল রান্না করব, ঠিক আছে? ভেরি সিম্পলিভাবে, একদম সিম্পলভাবে আমি ছোটো মাছ রান্না করব, ঠিক আছে? কোনো বেশি মশলা তেল আমি ইউজ করব না। সো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনারা দেখছি অনেকেই, সবাই নয়, অনেকেই আছেন যারা সাবস্ক্রাইবার হচ্ছেন, হয়ে আবার কেন আনসাবস্ক্রাইবার করছেন, এতে কিন্তু আপনাদের চ্যানেলের জন্য ক্ষতি, ঠিক আছে? আমি মিথ্যে বলছি না সত্য বলছি আপনারা গুগলে করে দেখতে পারেন, ঠিক আছে? সো আপনার যদি ভালো লাগে তাহলে আপনি সাবস্ক্রাইবার হবেন, আর আপনার যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইবার হবেন না। আপনাকে কিন্তু কেউ বাধ্য করবে না, ঠিক আছে? সবাই ভালো দিলে বলবে যে সাবস্ক্রাইবার হন, ভালো লাগলে অবশ্যই হবেন, ভালো না লাগলে হবেন না। কিন্তু সাবস্ক্রাইবার হয়ে আবার আনসাবস্ক্রাইবার হবেন, এরকমটা করলে আপনাদের নিজেদের ক্ষতি, ঠিক আছে? সো এরকমটা করবেন না। সো আমি তেলে দিয়েছি দেখুন, কাঁচা ঝাল দিয়েছি, একটা শুকনো ঝাল ভেঙে দিয়েছি, তেজপাতা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আলু দিয়ে ছোটো মাছের ঝোল রান্না করব, ঠিক আছে? একদম সিম্পলি হবে আমার পরিবারের জন্য। সো পরিমাণ মতো নুন দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিচ্ছি, আর সামান্য পরিমাণে ঝালের গুঁড়া দিব, ঠিক আছে? সো সবাই সবার পাশে থাকবেন, কখনো হিংসে বিদ্বেষ মনের মধ্যে আনবেন না। আমি খেয়াল করছি অনেকেই এই ভুলটা এই ভুলটা করবেন না। আমি আবারও বলছি, আপনার ভালো না লাগলে আপনি সাবস্ক্রাইবার হবেন না, কিন্তু সাবস্ক্রাইবার হয়ে আনসাবস্ক্রাইবার করলে আপনাদের নিজেদের ক্ষতি, সবার ক্ষতি। সো নিজের ক্ষতি কেন করবেন? এরকম এরকমটা ভুল করবেন না, জেনে শুনে নিজের ক্ষতি কখনোই করবেন না। সো দেখুন, আমি এবার আলু দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নাড়াচাড়া করে নেব, ভালো করে একটু কষিয়ে নেব, কারণ ভালো করে কষিয়ে না নিলে এটা বা ছোটো মাছের ঝোলটা খেতে ভালো হবে না। সো সেই জন্য আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর বেশিরভাগ মেয়েরাই দেখবেন যারা ইউটিউবে কাজ করে, বেশিরভাগ মেয়েরাই কিন্তু মানে বিবাহিত, আর যাদের বাচ্চা আছে তাদের তো মানে তাদের কথা বলাই, তারা সংসার সামলিয়ে বাচ্চা সামলিয়ে এই আলাদা একটা কাজ করছে, ঠিক আছে? সো সবার সবার কাজকে সম্মান করুন।
সম্মান করে এগিয়ে যান। সম্মান দিলে সম্মান কমে না, ভালোবাসা কিন্তু ভালোবাসা কমে না। আপনি ভালোবাসা দিলেই আপনি ভালোবাসা পাবেন, ঠিক আছে? সো আমি কিন্তু নামিয়ে নিয়েছি। দেখুন আমার ছোট মাছের ঝোল হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি ভালোবাসা দিলেই আপনি ভালোবাসা পাবেন, ঠিক আছে? সো ভালোবাসা না দিলে কিন্তু ভালোবাসা পাবেন না। সো মনের মধ্যে হিংসা বিদ্বেষ দূর করুন। আমরা তো সবাই ভাই ভাই বোন বোন, তাই না? সো একে অপরকে সাপোর্ট না করলে কি করে এগিয়ে যাবো বলুন তো? আর এই পাশে দেখুন আমি আমার ছেলের জন্য দুধ গরম করে নিচ্ছি। সো একে অপরকে সাপোর্ট করে আমরা সবাই মিলে এগিয়ে যাব, ঠিক আছে? সো যে যেখান থেকে দেখছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্য, এবং সবাই পাশে থাকবেন, সবাই মিলেমিশে কাজ করে আমরা এগিয়ে যাব।